Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দর্শনের তৃতীয় অধ্যায় কার্যকারণ সম্বন্ধে আলোচনা করব এমসিকিউ নিয়ে। এর আগে আমি তোমাদের প্রথম চ্যাপ্টার দিয়েছি, আজকে দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ আলোচনা করব। দেখো তোমরা, কারণ কি? যার জন্য কোনো কিছু ঘটে তা হলো কারণ। কার্য কি? যা কিছু ঘটে তা হলো কার্য। কারণ হলো কার্যের শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা। কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা, এগুলো মনে রাখবে কিন্তু। তারপরে দেখো, কার্য হলো কারণের কি পরবর্তী ঘটনা। কারণ হলো কার্যের শর্তহীন নিয়ত পূর্বগামী ঘটনা। এই কথা বলেছেন কে? মিল। কারণ শব্দটি ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? ঘটনার ক্ষেত্রে। পরে কোশ্চেন, গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। এই কথা বলেছেন কে? কার্ডেথ রিড। নেক্সট কোশ্চেন, কার্যকারণ সম্পর্কে লৌকিক মত কী? কারণ হলো একটি শক্তিবিশেষ যা সক্রিয়ভাবে কার্যকে উৎপন্ন করে। লৌকিক মতে কারণকে কিরূপ শক্তি বলা হয়? যা কার্যকে উৎপন্ন করে। বাহ্য বস্তু সম্পর্কে জ্ঞানলাভের মৌলিক, এটা স্পেলিং ভুল হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, আমি তোমাদের এটাই দিয়ে দেবো হচ্ছে পিডিএফে ঠিক করে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, কে ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন? বার্কলে। পরের প্রশ্ন, শক্তির ধারণা কাল্পনিক, এই কথা বলেছেন কে? হিউম। কোন অভিজ্ঞতাবাদী দার্শনিক কার্যকারণ বিষয়ে অনিবার্য সম্বন্ধে স্বীকার করেন? লক। কারণ হলো এমন একটি শক্তি যা আবশ্যিকভাবে কার্য উৎপাদন করে, কথা বলেছেন লক। কারণ ও কার্যের মধ্যে বাহ্যিক সম্পর্কের কথা কারা বলেন? অভিজ্ঞতাবাদীরা। কারণকে মানসিক শক্তিরূপে গ্রহণ করেছেন কে? বার্কলে। নেক্সট কোশ্চেন, মানসিক শক্তিকে ঐশ্বরিক শক্তি হিসাবে গ্রহণ করেছেন কে? বার্কলে। কার্য ও কারণের সম্বন্ধ হলো বাহ্যিক, একথা বলেছেন হিউম। নেক্সট, কার্যকারণের মূলে আছে অভ্যাসগত প্রত্যাশা, একথা বলেছেন হিউম। কারণ হলো কার্যের নিয়ত পূর্ববর্তী ঘটনা, একথা কে বলেছেন? হিউম। আমাদের অভ্যাসজাত মানসিক প্রত্যাশা থেকে কার্যকারণের মধ্যে অনিবার্য সম্বন্ধের ধারণার সৃষ্টি হয়, একথা কে বলেছেন? হিউম। নেক্সট, অভিজ্ঞতার সাহায্যে অনিবার্য সম্বন্ধের কোনো জ্ঞান হয় না, এই উক্তিটি কার? এটাও হিউম। নেক্সট কোশ্চেন, অভিজ্ঞতায় আমরা শক্তির কোনো সংবেদন পাই না, একথা বলেছেন হিউম। উদ্দেশ্যমূলক কার্যকারণবাদী বিশ্বাসী ছিলেন ভাববাদী দার্শনিক। কার্য ও কারণ সম্পর্কে সাধারণ মানুষের মতকে কী বলা হয়? লৌকিক মতবাদ। কার্যকারণ সম্পর্কে কোন মতবাদের উপর ভিত্তি করে অনিবার্য সম্বন্ধবাদের উৎপত্তি হয়? লৌকিক। কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটবে, একথা কে বলেন? লৌকিকবাদীগণ, ঠিক আছে। যারা এই এমসিকিউগুলো দেখতেছো, যদি পিডিএফ নিতে চাও তাহলে এই নাম্বারে মেসেজ করবে 7679937131, ঠিক আছে। তো আমি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, দর্শন আর হচ্ছে সংস্কৃতের পিডিএফ দিব, এক একটা সাবজেক্ট 50 টাকা করে, যদি কেউ নিতে চাও আমাকে মেসেজ করবে, ঠিক আছে? শুধু এটা 50 টাকা করে একটা করে সাবজেক্ট। আর একটা কথা বলে দিচ্ছি তোমাদের জন্য, আমি 10টা করে ফ্রিতে পরীক্ষার আগে এক মাস আগে প্র্যাকটিস সেট দেবো, টোটালটাই ফ্রিতে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টে 10টা করে প্র্যাকটিস সেট দেবো যারা নেবে। নেক্সট কোশ্চেন দেখো, লৌকিক মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো অকালিক। কার্য সর্বদা কারণকে অনুসরণ করে, এটি কাদের মত? লৌকিক মত। লৌকিক মতে কার্যকারণের মধ্যে কী সম্বন্ধ বর্তমান? অবশ্যম্ভব। বৈজ্ঞানিক মতে শক্তি হলো কার্যকারণ। কারণ থেকে কার্য উৎপন্ন হওয়ার সময় কারণের শক্তি কার্যের শক্তিতে রূপান্তরিত হয়, এটি কাদের মত? বৈজ্ঞানিক মত। দুটি বাক্যের মধ্যে যেমন প্রসক্তি সম্বন্ধ থাকতে পারে, তেমনি দুটি ঘটনার মধ্যেও সেরকম সম্বন্ধ থাকতে পারে, একথা কে বলেছেন? প্রসক্তিবাদীরা। নেক্সট কোশ্চেন, হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্ত মিথ্যা হতে পারে না, এক্ষেত্রে কোন সম্বন্ধের কথা বলা হয়েছে? প্রসক্তি সম্বন্ধ। কারণ হলো কার্যের হেতু, এটি কাদের মত? প্রসক্তিবাদীদের। কার্যকারণ সম্বন্ধ বিষয়ে হিউইংয়ের গ্রন্থটির নাম কি? The fundamental question of philosophy. কার্যকারণ সম্বন্ধ হলো বৈধ যুক্তির আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যেকার সম্বন্ধের মতো, এই কথা কি বলেছেন? ইউইং। প্রসক্ত সম্বন্ধ বলতে এমন দুটি বাক্যকে বোঝায় যাদের একটি সত্য অন্যটি মিথ্যা। উত্তর কোনগুলো বলো তো? এমসিকিউ যেহেতু আসবে তাই আমি সম্পূর্ণ চারটে অপশন দিইনি, শুধু অ্যান্সারটা দিয়েছি যে এখান থেকে হাইফেন দেওয়ার পর থেকে যেটা ওটা অ্যান্সার। কিন্তু কারণের মধ্যে যে পরিমাণে শক্তি থাকে কার্যের মধ্যেও সেই পরিমাণ শক্তি থাকে, এটি কাদের মত? এটা বৈজ্ঞানিক মত, এটা উত্তর। নেক্সট কোশ্চেন, বৈজ্ঞানিক দিক থেকে, নেক্সট কোশ্চেন দেখো, বৈজ্ঞানিক দিক থেকে কারণ ও কার্যের সম্বন্ধটি হলো পরিমাণগত। নেক্সট কোশ্চেন, কার্যকারণ সম্বন্ধ এক প্রকার নিয়ম, এটি কাদের মত? বৈজ্ঞানিক মত। কারণ হলো কার্যের নিয়ামক হেতু ব্যাখ্যা, এটি কাদের উক্তি? উত্তরটা হবে দেখো বুদ্ধিবাদীদের। নেক্সট কোশ্চেন, কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ থাকে তা হলো নিশ্চয়াত্মক সম্বন্ধ, এই মন্তব্য করেন কে? উত্তর হচ্ছে বুদ্ধিবাদীগণ। নেক্সট কোশ্চেন, কোনো দার্শনিক সম্প্রদায়ের মতানুসারে কারণ ও কার্যের সম্বন্ধ হলো আবশ্যিক সম্বন্ধ ও আন্তর সম্বন্ধ, এটা উত্তর হচ্ছে বুদ্ধিবাদীদের মতানুসারে। নেক্সট কোশ্চেন, কাদের মতে কার্য ও কারণের মধ্যে আবশ্যিক সম্পর্ক আছে? বুদ্ধিবাদী। কারণের স্বভাবের মধ্যে কার্যের ব্যাখ্যা পাওয়া যায়, কারা বলেছেন? বুদ্ধিবাদীরা। নেক্সট কোশ্চেন দেখো, কার্যকারণের ধারণা হলো সহজাত, একথা কে বলেছেন? বুদ্ধিবাদীরা। বুদ্ধিবাদীদের মতে কারণ কার্যকে কী রূপে উৎপন্ন করে? অনিবার্য রূপে। নেক্সট 50 নম্বর, কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ, একথা কে বলেছেন? বুদ্ধিবাদীরা। কারণ কার্যকে প্রসক্ত করে, একথা কে বলেন? বুদ্ধিবাদীরা। প্রসক্তিবাদ হলো বুদ্ধিবাদী মতবাদ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কারণ ও কার্যের মধ্যে যৌক্তিক প্রসক্তি সদৃশ্য কোনো অবশ্যম্ভব সম্বন্ধ, এটি কাদের মত? বুদ্ধবাদী। নেক্সট কোশ্চেন, প্রসক্তি সম্বন্ধ হলো হেতুবাক্য ও সিদ্ধান্তের সম্বন্ধ। নেক্সট কোশ্চেন হচ্ছে বুদ্ধিবাদীদের মতে কার্যকারণ সংক্রান্ত মতবাদটির নাম হলো প্রসক্তি তত্ত্ব। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো 2022-এ এসেছে, কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বের প্রবক্তা হলেন ইউইং। প্রসক্তি তত্ত্বের একজন সমর্থক হলেন দেকার্ত, 2011-তে এসেছে। ইউইংয়ের মতে কার্যকারণ সম্পর্ক হলো প্রসক্তি। নেক্সট কোশ্চেন, কারণ ও কার্যের মধ্যে প্রসক্তির সম্বন্ধ আছে, একথা কে বলেছেন? ইউইং। এটা দেখো 2022, 17, 15, 17-তে আসছে, হ্যাঁ 19-এ এসেছে। কারণ ও কার্যের সম্বন্ধ হলো নিয়ন্তা ও নিয়ন্ত্রিতের সম্বন্ধ, একথা বলেছেন ইউইং। সি ডি ব্রড হলেন প্রসক্তিবাদের সমর্থক। কারণ ও কার্যের মধ্যে অনিবার্য প্রসক্তি সম্বন্ধ আছে, উক্তিটি কার? ইউইং। আগুনে হাত দিলে হাত পুড়বে, এখানে দুটি ঘটনার মধ্যে সম্পর্ক হলো অনিবার্য সম্পর্ক। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা বলেছেন ইউইং। ঠিক আছে, এটা 2013, 14, 18, 23-এ এসেছে। নেক্সট কোশ্চেন, বৈধ অবরোহ অনুমানের সিদ্ধান্তের যৌক্তিক অনিবার্যতাকে কার্যকারণ বাক্যের নিজস্ব অনিবার্যতা বলে ভুল করি, একথা কি বলেছেন? হসপার্স। ঠিক আছে, এই 65 কোশ্চেন আজকে দিলাম, এরপরের দিন নেক্সট ভিডিও দিয়ে দেবো। ঠিক আছে, বাই।